নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে সকলকে স্বাগতম। আজকে আমি বাঁধাকপির পকোড়া বানাবো। তার তরে নিয়ে নিয়েছি 150 গ্রাম বাসন, দুটো বড় সাইজ পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর দুটো আলুকে বড় সাইজ আলুকে ধুয়ে গ্রেট করে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আদা বাটা 1 চামচ দিয়েছি, রসুন বাটা হাফ চামচ, আর হলুদ গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো হাফ চামচ করে। লম্বা করে সরু সরু করে কপিটা কেটে নিয়েছি। এবার আমি সবগুলো একসঙ্গে মিক্সড করে নেব। বাঁধাকপির সঙ্গে বেসনটা একটু মাখিয়ে নেব। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেব, লঙ্কা কুচিটাও দিয়ে দেব, গ্রেট করা আলুটাও দিয়ে দেব। এবার সমস্ত উপকরণগুলো এর সঙ্গে দিয়ে দেবো একটা একটা করে। সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। বাঁধাকপি পকোড়ার তরে সমস্ত উপকরণ দিয়ে আমি মাখিয়ে 5 মিনিটের তরে রেস্টে রাখবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার হাতে সেপ দিয়ে পকোড়াগুলো ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
দিয়ে দিয়েছি।
এবার উল্টে উল্টে দেবো। পকোড়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। একইভাবে সব পকোড়াগুলো একইভাবে ভেজে নেব হাতে সেপ দিয়ে। এবার তুলে নেব। শীতকালে বাঁধাকপি দিয়ে মুচমুচে স্বাদের পকোড়া বানালাম। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকে যাবেন।